নমস্কার বন্ধুরা, তোমাদেরকে puran golpo kotha চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব পুরীর কোণার্ক মন্দিরের রহস্য ও ইতিহাস নিয়ে। পুরীর কোণার্ক মন্দির বা কোণার্ক সান টেম্পল ও তার রহস্য একটি দীর্ঘ ইতিহাস এবং বিভিন্ন পৌরাণিক কাহিনীর সঙ্গে যুক্ত। এটি একদিকে ভারতের অন্যতম বৃহৎ এবং ঐতিহাসিক সূর্য মন্দির, অন্যদিকে তার নির্মাণ, সজ্জা এবং বিভিন্ন রহস্যের কারণে তা আকর্ষণীয় হয়ে উঠেছে। কোণার্ক মন্দিরের অবকাঠামো এবং ইতিহাসে রয়েছে একাধিক রহস্যময় দিক, যা পর্যটকদের এবং গবেষকদের আগ্রহের বিষয় হয়ে থাকে। প্রথমে জেনে নিই সূর্য মন্দিরের ইতিহাস। কোণার্ক মন্দিরটি গঙ্গা রাজবংশের রাজা নরসিংহদেবের নির্মাণ। এটি সূর্যদেবকে উৎসর্গিত একটি মন্দির। মন্দিরটি চাকা বা সূর্যের রথের আকারে তৈরি। এই রথটি পরিভ্রমণের জন্য গন্তব্যে পৌঁছানোর মতো দেখতে, যাতে মন্দিরের সিঁড়ি ও চূড়ান্ত অংশগুলো সূর্যদেবের রথের চাকার মতো ডিজাইন করা হয়েছে। এটি অতি জ্ঞানপূর্ণ নিখুঁত কারুকাজের একটি উদাহরণ। এবার জেনে নেব কোণার্ক মন্দিরের নকশা আর গঠনের রহস্য। কোণার্ক মন্দিরের নকশা এবং গঠন একটি গুরুত্বপূর্ণ রহস্যের দিক। মন্দিরের প্রধান অঙ্গ হল বিশাল চাকা, যা 12টি বড় চাকায় বিভক্ত। প্রতিটি চাকায় 24টি দণ্ড রয়েছে এবং মোট 12টি মাসের মধ্যে সূর্যের গতিপথের প্রতিনিধিত্ব রয়েছে। মন্দিরের কিছু অংশ আজও ধ্বংস হয়ে গেছে, কিন্তু যা অবশিষ্ট রয়েছে তা দেখে মনে হয় যে এটি খুবই গুরুত্বপূর্ণ এবং সূর্যদেবের পূর্ণ মহিমা প্রতিফলিত রয়েছে। এবার জেনে নেব কোণার্ক মন্দিরের দুর্বোধ্য আর্কিটেকচারের রহস্য। কোণার্ক মন্দিরের আর্কিটেকচারের মধ্যে একাধিক রহস্যপূর্ণ গঠন রয়েছে, যেমন মন্দিরের শীর্ষে থাকা বিশাল শুভ্র পাথরের শৃঙ্গ একটি বৃহৎ সূর্য প্রতীক হিসেবে বিবেচিত হয়, যা প্রতিটি ঋতু ও সৌরোদয়ের মধ্যে সমন্বয়কে প্রদর্শন করে। অলৌকিক কারুকাজ। মন্দিরের দেয়ালগুলোতে অত্যন্ত জটিল এবং অলৌকিক কারুকাজ রয়েছে, যা সূর্যদেবের কাহিনী, রাজাদের জীবন এবং অন্যান্য পৌরাণিক কাহিনীগুলিকে চিত্রিত করে। এই কারুকাজগুলো এখনও অনেকের কাছে রহস্যময় মনে হয়, কারণ কিছুর ছবির মধ্যে গোপন বা সাংকেতিক বার্তা রয়েছে। কোণার্ক মন্দিরের ধ্বংসের রহস্য। একটি গুরুত্বপূর্ণ রহস্য হল কোণার্ক মন্দিরের ধ্বংস। এটি ধ্বংস হওয়ার আগে একটি সম্পূর্ণরূপে নির্মিত ও বিশাল মন্দির ছিল। পৌরাণিক কাহিনীর মতে এটি একটি অভিশাপের কারণে ধ্বংস হয়েছিল, যার মধ্যে রাজা নরসিংহদেবের বিরুদ্ধাচরণ ছিল এবং এর নির্মাণের সাথে সম্পর্কিত কিছু রহস্যময় শক্তির প্রতিক্রিয়া ছিল।
আরেকটি বিখ্যাত গল্প হলো যে মন্দিরের শীর্ষে একটি বিশাল সোনালী ব্রাস মাকড়া ছিল, যা সূর্যের আলোতে উজ্জ্বলতর হতো এবং সমুদ্র থেকে সূর্যদেবের রথের মতো মন্দিরের ওপরে চমকপ্রদ দৃশ্য তৈরি করত। এটি পরবর্তীতে আরব দস্যুদের দ্বারা ধ্বংস করা হয়। কোণার্ক মন্দিরের গোপন তহবিল রহস্য। অনেক লোকের বিশ্বাস কোণার্ক মন্দিরের ভিতরে বা এর আশেপাশে গোপন ধনসম্পত্তি থাকতে পারে। একসময় ইতিহাসের দাবি অনুযায়ী এই মন্দিরের অনেক অমূল্য রত্ন, সোনা এবং অন্যান্য ধন সম্পদ রাখার কথা বলা হয়েছে। যদিও আধুনিক প্রত্নতাত্ত্বিক গবেষণায় এর কোনো দৃঢ় প্রমাণ মেলেনি, তবুও এই মন্দিরের গোপন তহবিল বা ধনসম্পদ নিয়ে অনেক জল্পনা কল্পনা রয়েছে। সূর্য রথ ও তার শক্তির রহস্য। কোণার্ক মন্দিরের অন্যতম আকর্ষণ হলো তার সূর্য। এটি সূর্যের রথের মতো ডিজাইন করা হয়েছে এবং এতে 24টি চাকা রয়েছে। এই চাকার প্রতিটি একটি মাস এবং সময়ের প্রতি সূর্যদেবের অবস্থানকে চিহ্নিত করে। অনেক গবেষক মনে করেন যে এই রথের গঠন ও অবস্থান সূর্যকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের জ্যোতির্বিজ্ঞানিক এবং আধ্যাত্মিক শক্তির প্রতিফলিত করে। শেষ কথা, পুরীর কোণার্ক মন্দির শুধুমাত্র একটি স্থাপত্য নিদর্শন নয় এবং এটি গূঢ় রহস্যের আধার। এটি তার জটিল কারুকাজ এবং জ্যোতির্বিজ্ঞান এবং সাংকেতিক গঠন এবং পৌরাণিক কাহিনীগুলির মাধ্যমেও আজ গবেষকদের আগ্রহের কেন্দ্রবিন্দু। বন্ধুরা, আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। অনেক অনেক ধন্যবাদ।